আলাইকুম, welcome to my live video. তো আবারও চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। সবাই একটু যুক্ত হয়ে যান। তো একটু দেরি হয়ে গেছে, সবাই আমাকে মাফ করে দিবেন। আসলে ঘুমাতে উঠছি আর কি, উঠছি নয়টা বাজে, বুঝছেন? উঠছি, ফ্রেশ ট্রেশ হয়েছি, মুখ মুখ ধুইছি। সবসময় একদিন দেখাইছি, সবসময় তো এই জিনিসগুলো দেখা যায় না। তো একটু আইতে আইতে প্রস্তুত নিতে নিতে একটু দেরি হয়ে গেছে, খাইও নাইকা, না খাইয়ে আপনাদের সাথে এই যে লাইভ করতেছি, ঠিক আছে? এই যে ডিম, এখন ডিম দিয়ে ভাত খামু, শুধু ডিম দিয়া। কি করবো গাইস, মাই ডিম রাইন্দা হয়ে গেছে, আমি ডিম দিয়ে ভাত চালাই নিতে হইব, তো করার কিছু নাই। তো ডিম দিয়েই আমার আলু আবার গ্যাস, এটা মায়ে জানে, তারপরেও মায়ে কইরা গেছে, আচ্ছা সমস্যা নাই, ডিম দিয়ে কামটা চালায় নেই। তো বলার কিছুই নাই। আপনারা লাইভে আসেন, পরে আজকে আমি কিছু পার্সোনাল কথা বলবো, যেটি না বললে আসলে নয়, অবশ্যই বলা দরকার আছে। সবাই একটু যুক্ত হয়ে যান কষ্ট করা, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যান। আমার লাইফটা যে ভাই কি হয়েছে আমি নিজেও কইতে পারতেছি না, যে মানুষ কেন যাইতে পারতেছে না, ইয়া করতে পারতেছে না। তো খুবই খারাপ লাগতেছে যে এইগুলা জিনিস খুবই খারাপ লাগে, বুঝছেন? খারাপ কথা যদি বলতে যান অনেক খারাপ হয়, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে লাইক দেন, ঠিক আছে? সবাই। আর যাদেরকে যাদেরকে বলছিলাম কালকে লাইভে আসবো, আপনারা একটু কষ্ট করে জয়েন্ট হয়ে যান, ঠিক আছে? আপনারা সবাই একটু কষ্ট করে জয়েন্ট হয়ে যান। যে কালকে বলছিলাম যে লাইভে আসবো, চলে আসলাম লাইভে। যারা যারা অপেক্ষা করছেন তারা একটু কষ্ট করে যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যান কষ্ট কইরা, সবাই একটু যুক্ত হয়ে যান আপনারা, ঠিক আছে? সবাই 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 একটু লাইক দেন আর কমেন্ট করেন, আপনারা কোথা থেকে দেখতেছেন কাল এটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা একটু কষ্ট করে যুক্ত হয়ে যান এভরিওয়ান, এটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ঠিক আছে? যারা যারা দেখতেছেন আপনারা উড়ে ধুরে কমেন্ট করেন, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করেন, ঠিক আছে? তাড়াতাড়ি কমেন্ট করেন এবং লাইভে লাইক দেন, সবাই একটু লাইক দেন। হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করে দেন।
সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, লাইক দেন, সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, বেশি করে কমেন্ট করেন। কালকে যারা আসছেন তারা চলে আসেন, আর আপনারা কমেন্ট করেন এবং লাইক দেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, সবার কাছে অনুরোধ থাকলো, সবাই একটু কমেন্ট করেন তাড়াতাড়ি, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। আজকে তো শুক্রবার, হয়তো সবাই হয়তো জানেন, সবাই একটু কমেন্ট করেন। আসলে শুক্রবার তো মানুষ বেশি থাকার উচিত। তো আপনাদের সাথে আড্ডা দিতে আইসা বললাম, আপনারা একটু কমেন্ট করেন, আপনাদের সাথে আড্ডা দিই, মজা হবে। একটা ভাই যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো যারা যারা যুক্ত হন নাই এখনই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, আর আপনারা কমেন্ট করা শুরু করে দেন। আর ভাই একটু বাংলা লিখলে ভালো হতো, আমি ইংলিশ পড়তে পারি না, তো একটু বাংলা লিখলে আমার জন্য ভালো হতো। আচ্ছা, যারা যারা কমেন্ট করেন না এখনো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান আর কমেন্ট করেন আপনারা। হাই হাই ভাই, কেমন আছেন আপনি? আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করেন। এই যে আরেকটা আপু চলে আসছে, হাই আপু কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই লাইক দেন, ঠিক আছে? যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা কমেন্টে লাইক দেবেন। যে আরেকটা ভাই চলে আসছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে আসার জন্য। সবাই একটু লাইক দেন, ঠিক আছে? লাইভে লাইক দেন, দেখেন লাইকের অপশন আছে, লাইক দেন খালি, ঠিক আছে? যারা যারা জয়েন্ট হইতেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আপু একটু বাংলায় লিখলে ভালো হতো, আমি ইংলিশ আর কি পারি না, বুঝছেন, ইংলিশ কম বুঝি, তো সবাই একটু বাংলায় কমেন্ট করেন। হুম, লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। সবাই কমেন্ট করেন, ঠিক আছে? লাইভে লাইক দেন। আর যারা যারা জয়েন্ট হন না তারা একটু কষ্ট করে জয়েন্ট হয়ে যান। এভরিওয়ান সবাই একটু জয়েন হয়ে যান, ঠিক আছে? কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনার বাড়ির সবাই ভালো আছে আপু? অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, যারা যারা কমেন্ট করেন না তাড়াতাড়ি কমেন্ট করেন আর লাইভে লাইক দেন, ঠিক আছে? যারা যারা কমেন্ট করেন না তাড়াতাড়ি কমেন্ট করেন আর লাইভে লাইক দেন, লাইভটা শেয়ার করে দেন। প্লিজ সবাই একটু কমেন্ট করেন, লাইভে লাইক দেন। আপনার নাম জান্নাত, আপনার নাম কি? বাহ, আপনার নামটা তো খুবই সুন্দর। আপনার নাম জান্নাত না? আমার নাম হলো মোহাম্মদ আরমান। আপনার নামটা খুবই সুন্দর। আচ্ছা, আপনি কোথা থেকে দেখতেছেন তাহলে কমেন্ট করে জানান। আর যারা যারা এখনো জয়েন্ট হন নাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, আপনারা কমেন্ট করেন, ঠিক আছে? যারা যারা নতুন তাড়াতাড়ি আপনারা কমেন্ট করেন আর লাইভে লাইক দেন, ঠিক আছে? দেখেন লাইকের অপশন আছে, অবশ্যই লাইক দিবেন, তারপর কমেন্ট করবেন, ঠিক আছে? তাড়াতাড়ি উড়াধুরা কমেন্ট করেন আপনারা। আমার লাইভটা হঠাৎ করে যেন কি হয়ে গেছে বুঝছেন? ও আপু, আপনি ফরিদপুরের থেকে দেখছেন? ওখানে আমারও দেশ, বুঝছেন? আপু ফরিদপুরের কোন দিকে? আমি ফরিদপুরে থাকি টেকেরহাটে, বুঝছেন? এটা হলো আমার মানে আমার বা আমার বাবার বাসা ওখানে। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে লাইক দেন। ভাইয়া আপনাকে নাম ধরে ডাকবো? হ্যাঁ, ডাকতে পারেন, সমস্যা নেই, অবশ্যই ডাকবেন, সমস্যা কি? আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন কষ্ট করে। ষোলো থানা চিনেন? না, সরলতা আর কি ওখানে আমি বেশি একটা যাই না তো, তাই ভালো করে অতটা আমি চিনি না, ঠিক আছে? নাম শুনছি বাট যাই নাই কখনো। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান। আপনি ট্যাগারের নাম শুনছেন? আপনাকে আপনাকে নাম ধরে ডাক ডাকবেন, আপনাকে নাম ধরে ডাকেন, আমি আপনার নাম ধরে ডাকবো? আচ্ছা, ওকে।
সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। আমি আপনার ছোট, আমার নাম বলেন। আপনার নামটা আমি ভুলে গেলাম জানি, কি কি জানি বলছিলেন। একটু বলেন তো আপনার নামটা জানি কি বলছিলেন। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। যারা যারা জয়েন্ট হন নাই তারা একটু কষ্ট করে জয়েন্ট হয়ে যান। আচ্ছা জান্নাত, জান্নাত তুমি কেমন আছো অবশ্যই জানাবা। এই যে তোমার নাম ধরে রাখছি। তোমার বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা জান্নাত, লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? সবাই গাইস সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে একটু যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। বা আমি আছি, হ্যাঁ আপনি তো আছেন, এটা তো আমি দেখতেই পাচ্ছি, তাই না? আপনি লাইক দিয়েছেন সেটা বলেন আগে। আর সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে একটু যুক্ত হয়ে যান, ঠিক আছে? এভরিওয়ান, সবার কাছে এটা আমার অনুরোধ, আপনারা একটু লাইভে যুক্ত হয়ে যান আর কমেন্ট করেন। এখনো যারা কমেন্ট করেন নাই তাড়াতাড়ি কমেন্ট করে ফাটালাম, ঠিক আছে? জান্নাত লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, আপনি লাইক দিছেন। আচ্ছা যারা যারা লাইক দেন নাই তারা একটু লাইক দিয়ে দেন আর কমেন্ট করেন আপনারা, ঠিক আছে? যারা যারা নতুন বা জয়েন্ট হন নাই তাড়াতাড়ি একটু কষ্ট করে জয়েন্ট হয়ে যান, ঠিক আছে? আপনারা একটু জয়েন্ট হন, তাহলে আপনাদের সাথে আমি আড্ডা দিতে পারবো, ঠিক আছে? আচ্ছা জান্নাত আপু, আপনি কোন ক্লাসে পড়েন? আচ্ছা প্রিয়ন, সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? যারা যারা কমেন্ট করতে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো কমেন্ট করেন নাই তাড়াতাড়ি একটু কমেন্ট করে। পড়ালেখা করি নাকি? হ্যাঁ হ্যাঁ, পড়ালেখা আপনি করেন, এটাই জিজ্ঞাসা করছিলাম। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করেন আর লাইভে লাইক দেন রে ভাই।
বুঝতেছি না, আপনারা কি লাইভে লাইক দিতে পারেন না নাকি? আপনারা একটু কমেন্ট করেন এভরিওয়ান। লাইক দিয়েছি। আচ্ছা, সবাই একটু জয়েন্ট হয়ে যান না রে ভাই। আচ্ছা, ভাইয়ারা আছেন বা আপুরা আছেন, আপনারা জাস্ট কমেন্ট করলেন, আর কমেন্ট করতেছেন না, বুঝতে পারতেছি না আমি। সবাই একটু কমেন্ট করেন, সবার সাথেই কথা বলি। এই যে লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, যে লাইক দিছে আপনি একটু কমেন্ট করেন যে আমি লাইক দিয়েছি, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। এই যে এভাবে কমেন্ট করলে বা মজা লাগে, ঠিক আছে? ভালোবাসার মানুষের সাথে যখন কথা বলি না, কিছু কিছু মানুষ বুঝে না। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক দেওয়ার জন্য। আর যারা যারা জয়েন্ট হন নাই তাড়াতাড়ি একটু কষ্ট করে জয়েন্ট হয়ে যান। আচ্ছা ভাইয়া, আপনি কোথায় থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এইমাত্র যে লাইভে আসছেন, আপনি কোথা থেকে দেখতেছেন কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আচ্ছা আপু, আপনি একটু বাংলা লিখলে ভালো হতো, আপনি একটু বাংলা লেখেন। আচ্ছা সবাই একটু লাভ রিয়াক্ট দেন, ঠিক আছে? আচ্ছা আপু, আপনি কি চলে গেছেন? আপনি কমেন্ট করেন। আপনি কিসে পড়েন? আমি আপু বর্তমানে লেখাপড়া করি না, ঠিক আছে? লেখাপড়া করতে ফ্যামিলি কিছু সমস্যার কারণে আর কি লেখাপড়াটা আমার ছাড়তে হয়েছে, তো এখন আর করি না, ঠিক আছে? আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, লাইভে লাইক দেন আর কমেন্টটা ফাড়ালান, ঠিক আছে? এটা আমি প্রত্যেকটা লাইভেই বলি যে কমেন্ট করে আপনারা ফাড়ালান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন এভরিওয়ান। ও আচ্ছা আপু, আপনি কিন্তু দেখতে খুবই সুন্দর, ইনশাল্লাহ আপনি আমার জন্য দোয়া করবেন। আমারও একটা গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে? আছে বলতে আমার, আমি ওকে খুবই ভালোবাসি, তো দোয়া করবেন। হয়তো এখন কোনো যোগাযোগ নাই বা এই ব্রেকআপ হয়ে গেছে, তো ই করছে, সমস্যা নাই, টাকা কামে একদিন ওর কাছে যাবো, ওরাই বিয়া করবো। মানে পাগল হয়ে যায় মনে করেন, ওর কথা সবসময় ভাবি, ঠিক আছে? সবসময় ওর কথা আমি কিন্তু লাইভে আসা বলি, বুঝছেন? মানে খুবই কষ্ট লাগে যে অনেক কথা। ওর একটা শেষ কথা ছিল কি জানেন? আর সবাই একটু কমেন্ট করেন আর লাইভে লাইক দেন। কে কি সুন্দর, আপনি সুন্দর আছেন। তো ব্যাপারটা হলো কি, আমি ও আমার লাস্ট কথা বলছে যে আমরা রিলেশন না করি, আমরা বন্ধুত্ব হয়ে থাকি। আপনি বলেন, আহ, আমার ক- কখনো সম্ভব না এটা। মানে আমি কিছু তোমাকে আমি ভালোবাসি বা ইয়া করে বিয়ে করতে কখনো সম্ভব না। আচ্ছা সম্ভব না যখন তো আমাকে ফার্স্টে তুমি ইয়া করছো কি লিগা, ফার্স্টে মায়া জড়াইছো কি লিগা? পরে আর কোনো কথা কয় না, কয় আমি তোমার সাথে রিলেশন রাখতে পারবো না, এটা কখনো সম্ভব না, বন্ধুত্ব হইলেও থাকতে পারো। আচ্ছা বন্ধুর লিগে কি এত পাগল হয় এত মানুষ করে বলেন? করে ঠিক আছে, বাট এত কিছু পাগলামি করে বলেন? ওকে তো আমি ভালোবাসি, ই আমার ভালোবাসছে, কিন্তু মন থেকে বাসে না আর কি, বুঝছেন? তো অনেক অভিনয় করতে অভিনয় করছে, থাক কোনো ব্যাপার না, কিন্তু আমার আমি তো আরো ভালোবাসে চালাইছি, মায়া জড়াই গেছে। ছেলে মানুষ বুঝে দিত কীরকম, তো খুবই ভালোবাসা লাইছি, এখন মায়াতেও কাড়াইতে পারতাছি না, খুবই কষ্ট লাগতেছে, দিন রাত শুধু ওর কথাই ভাবি। তো করার কিছু নাই, যদি আল্লাহ কপালে রেখা দেয় তা তো পাইলাম, না পাইলে তো নাই। এই জীবন আর বিয়ার শখটা আর নাইকা। জানি না ভাইয়া, আমি এইসব বুঝি না। কি সব বুঝেন না? আর সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান। লাইভে উড়ো দৌড়া লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে এভরিওয়ান? এভরিওয়ান সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো একটু পড়ি। আচ্ছা আপু, আপুরা যারা যারা আছেন অবশ্যই কমেন্ট করেন আপনারা। আর যারা যারা লাইভে এখনো যুক্ত হন নাই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যান আর কমেন্ট করেন। এটা আমি প্রত্যেকটা লাইভে বলি যে কমেন্ট করা ফাড়ালাম। আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান। আপনারা উড়া দুরা কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা মানে কি বুঝি না ভাই, একজন কমেন্ট করলে আরেকজন কমেন্ট করেন না, এটাই খুব খারাপ লাগে, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ সবাই একটু কমেন্ট করেন আর লাইভে একটু যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করে জানা দেন যে আমি লাইভে আসছি। সবাই একটু কমেন্ট করেন ভাই, সবাই একটু কমেন্ট করেন, লাইভে লাইক দেন। যারা যারা দেখতেছেন আপনারা একটু কমেন্ট কইরা লাইভে লাইক দেন, আপনারা জয়েন্ট হয়ে যান, ঠিক আছে? আপনি কি পরিবারের ছোট নাকি বড়? আমি আমি পরিবারের একবারে ছোট ছেলে। আমার বয়স এখন আপনার চলে বর্তমানে আঠারো, আঠারো বছর। আপু আপনার বয়স কত অবশ্যই কমেন্টে জানাবেন। জান্নাত তোমার বয়স কত? তুমি করে বলি, ঠিক আছে? তুমি হয়তো আমার ছোট হবা। আচ্ছা, সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান এভরিওয়ান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান। আচ্ছা তোমার কোনো টিকটক অ্যাকাউন্ট আছে জান্নাত? আমি আহ, পরিবারের এক মামির দুই ভাইয়ের ভাইদের বোন। ও আচ্ছা, মানে এক ভাই এক বোন, এটাই তো না? আচ্ছা সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? হ্যাঁ আছে টিকটক। আচ্ছা আপনার আইডিটা দেন, আপনার আইডি থেকে ঘুরে আসবো না, ঠিক আছে? আচ্ছা সবাই একটু কমেন্ট করেন ভাই, সবাই একটু কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান এভরিওয়ান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান, ঠিক আছে?
আপনি কি বড় কম পারেন? মানে বুঝলাম না আপনার কমেন্টটা। আপনি কি বড় কম পারেন? হ্যাঁ একটু না পারি, বড় পারি, মানে অতটা খেয়াল করি না, ঠিক আছে। আচ্ছা আপনারা একটু কমেন্ট করেন, কারণ ভুল হইছে, একটু ভুল বলে বলে দিবেন যে ভুল হইছে, ভুল হতেই পারে, ঠিক আছে। সবাই একটু কমেন্ট করেন এভরিওয়ান। আপনি কি লেখা কম পারেন? কেন জান্নাত, কি জন্য এ কথাটা বললা? আচ্ছা সবাই একটু কমেন্ট করেন ভাই, তাহলে ভালো করে বলেন। আমি তো ভালো করেই বললাম, তাই না? আচ্ছা আমার টিকটকের নাম আমি তোমাকে বলে দিই, আহ Arman Hossain zero zero three, ঠিক আছে? এটা আমার টিকটক অ্যাকাউন্ট, তো আমার সাথে তুমি অ্যাড হতে পারো, অবশ্যই কমেন্টে তুমি বলবা। আমার আইডির নাম, তোমার আইডির নাম কি বুঝতে পারলাম না, আরেকবার লিখে দাও। আচ্ছা এভরিওয়ান সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। আচ্ছা যারা যারা মানে লাইভে যুক্ত হন তারা একটু কষ্ট করে লাইভে যুক্ত হয়ে যান আর লাইক কমেন্ট শেয়ার করে দেন। দেখেন লাইকের অপশন আছে, অবশ্যই কমেন্ট করেন আপনারা। আমার আইডির নাম, আচ্ছা আপনি একটু ভালো করে মানে ইয়া বলেন, এক্স্যাক্টলি আপনার আইডির নামটা কি, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান ভাই। মানুষ লাইভ দেয় কিন্তু যুক্ত হয় না, এইটা অনেক খারাপ লাগে, ঠিক আছে? মানে লাইভ দেখার পরে যখন লাইক করে না, এই সময় মনে হয় কি বিরক্ত করে লাগে, বুঝছেন? অনেক বিরক্ত লাগে। হ্যাঁ সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান এভরিওয়ান। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন। দেখেন লাইকের অপশন আছে, অবশ্যই লাইক দেন আর আপনারা কমেন্ট করেন ভাই, লাইক দেন। লাইভে যুক্ত না হইতে পারলে লাইক দেন ভাই। আমার আইডির নাম বাচ্চা মিয়া, ফলোয়ার পনেরো, লাইক ফলোয়ার পনেরো, পনেরো হাজার আপনার ফলোয়ার, মাশাআল্লাহ খুবই তো ভালো, আপনি তো সেলিব্রিটি হয়ে গেছেন তাই না? আচ্ছা সবাই একটু কমেন্ট করেন এভরিওয়ান, যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই বা কমেন্ট করেন না তাড়াতাড়ি কমেন্ট করেন এবং লাইভে লাইক দেন, ঠিক আছে? তো আপনার নামটা খুবই সুন্দর। ওরে বাবা, টিকটকে কি নামটা দিলেন আপনি? হ্যাঁ বাচ্চা মিয়া নাকি?
আচ্ছা, বাচ্চা আইডির নাম না? আচ্ছা, আপনি আমার আইডিটা সার্চ করবেন অবশ্যই। আচ্ছা, আপনার কমেন্টে কমেন্ট কেন করেন না? অবশ্যই কমেন্ট একটু কমেন্ট করে জানান না এভরিওয়ান। সবাই একটু কমেন্ট করেন আর লাইভে যুক্ত হয়ে যান প্লিজ প্লিজ। সবাই একটু কমেন্ট করেন এভরিওয়ান। ভালো লাগতেছে না গাইস, আপনারা যদি কমেন্টই না করেন বলেন, লাইভে এসে আমার কোনো মানে হয় বলেন? আপনারা যদি নাই আসেন লাইভে, সবাই একটু কষ্ট করে লাইভে চলে আসেন, আপনাদের সাথে একটু আড্ডা দেই, মজা করি। আপনারা যদি না আসেন কিভাবে হবে বলেন? আপনারা চলে আসেন লাইভে, আপনারা কমেন্ট করেন আর লাইভে লাইক দেন, ঠিক আছে? যারা যারা দেখতেছেন তারা একটু অবশ্যই লাইভে লাইক দেন আর আপনারা কমেন্ট করেন যে কোথা থেকে দেখতেছেন, কাইন্ডলি একটু কমেন্ট করে জানান এভরিওয়ান। আপনাদের জন্য কিন্তু লাইভে আসছি, এখন যদি আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইভে আসার আমার কোনো মানে হয় না। বলছি বলতাছি বাচ্চা মিয়া। ও আচ্ছা, খুবই নামটা সুন্দর, পুরো আপনার মতো। আচ্ছা, আপনি চাঁদের মতো কেন সুন্দর বলেন তো? হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু যুক্ত হয়ে যান, ঠিক আছে? সবাই একটু কমেন্ট করেন, লাইভে লাইক দেন, ঠিক আছে? সবার কাছে অনুরোধ, সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? সবাই সবাই কেউ জানি বাদ যে না যায়, সবাই একটু কমেন্ট করেন। অনেক আপুরাই আপনারা চলে গেছেন, দেখতে পাচ্ছি যারা ফার্স্টে আছে, জাস্ট একটা আপু আছে, এই আপুটা এর সাথে কথা হইতাছে। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য এতক্ষণ। তো আপনারা একটু কমেন্ট করেন না রে ভাই, বুঝতাছি না আপনার কি হাত নাই ভাই? আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেন রে ভাই। ভাই এই সঙ্গে জিত লাগে বুঝছেন, মুখের ভাষা এমনি এমনি খারাপ হয়ে যায়। এতক্ষণ লাইভ করছে মানুষ দেখতেছে কিন্তু লাইভে কমেন্ট করতেছে না, কি লিগা ভাই? একটু কমেন্ট করেন, আপনাদের সাথে আড্ডা দেই না। আপনারা যদি এরকম করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনি একটু কমেন্ট করেন আর লাইভে লাইক দেন, ঠিক আছে? দেখেন লাইকের অপশন আছে তিনটা, ওখানে টিপ দিয়ে পাঁচটা বানায় দেন, ঠিক আছে? পাঁচটা বানায় পরে কমেন্ট করেন যে আমি লাইক দিছি। সবাই একটু কমেন্ট করেন, সবাই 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 একটু জয়েন্ট হয়ে যান, সবাই একটু জয়েন্ট হন আর কমেন্ট করেন আপনারা, প্লিজ প্লিজ গাইস, সবাই একটু কমেন্ট করেন, তাহলে আমি অনেক খুশি হব। আপনারা যদি কমেন্টগুলো করেন আমি খুবই খুশি হব যে আমার দর্শকরা আমাকে ভালোবাসা দিয়েছে বা কমেন্ট করছে। আসলে কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, জানি না আপনারা বিশ্বাস করবেন নি কি না করবেন।